কবরের আজাব দুটি কারণে হবে সবচাইতে বেশি তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা আরেকটি হলো চগল খড়ি করা নবী করিম সদাল বলেছেন যে কবরের আজাবের অন্যতম প্রধান কারণ হলো এই দুটি এই চগল খোর ব্যক্তি নাম্মাম সে জান্নাতে প্রবেশ করবে না নবী সাদা আল্লাহ বলেছেন জাননাতে জান্নাতে নাম্মাম জান্নাতে যাবে না চুগল খুরি যে কত নিকৃষ্ট একটা চরিত্র আমাদের সমাজের চতুর্দিকে তাকায় দেখবেন চুগল খোর আর আপনার সামনের কাছে যাই আপনার সামনে যাই আপনার কাছে ভালো সাজবে আবার কাছে তার কাছে ভালো সাজবে আছে না নাই এই কোন ইমানদারের মধ্যে থাকতে পারে ইমানদার অন্যের কল্যাণকামী হবে দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে সে ভুল বুঝাবি দূর করার জন্য সে প্রাচীরের ভূমিকা রাখবে যে প্রাচীর দুজনকে এক করবে সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না বরং পারলে সেতু বন্ধন হবে প্রাচীন না বরং সেতু হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না মান মুমিনুনা ইখওয়া fa aslih bayna akhawaykum ঈমানদাররা সবাই ভাই ভাই অতএব তোমরা ঈমানদারদের মধ্যে কোন গন্ডগোল কোনো ভুল বোঝাবুঝি কোনো মতমানের পার্থক্য কোনো মতবিরোধ হলে এটাকে সংশোধন করে দিবে এটাকে দূর করে দিয়ে তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করার চেষ্টা করবে আল্লাহ আমাদের সবাইকে সেটা করার তৌফিক দান করুন